আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। ইফতারি বা অতিথি আপ্যায়নে মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এরকম একটি রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে, আর সেটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজার। রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। কাস্টার্ড তৈরি করার জন্য লাগবে দুই কাপ দুধ, হাফ কাপ চিনি, দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিব দুই কাপ তরল দুধ। দুধটা দিয়ে মিডিয়াম হিটে কিছুক্ষণ দুধটাকে জাল দিয়ে নেব। দিয়ে দিব হাফ কাপ চিনি। দুই থেকে তিন মিনিটের মতো দুধটাকে জাল দিয়ে নিয়েছি। এইদিকে যে কাস্টার্ড পাউডার নিয়েছি ওটা সামান্য পরিমাণ দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। ওইদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গিয়েছে। এইবার দুধের মধ্যে মিশ্রণটা ঢেলে দিব আর এক হাত দিয়ে নাড়তে থাকব, যাতে করে কোনো রকম দলা পাকিয়ে না যায়। এক হাত দিয়ে ডালতে হবে আর অন্য হাত দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। আমার এখানে কোনো রকম লামস হয়নি, কারণ আমি অনবরত নাড়তেছি। আমি নাড়তে নাড়তে প্রায় তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর আমার মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি ফ্রুটসগুলো কেটে নেব। ফ্রুটস আমরা যে যেরকম খেতে চাই সেই রকম ব্যবহার করতে পারি। আমি আমার পছন্দ মতো ফল নিয়েছি, আপনারা যে কোনো ফল অ্যাড করতে পারেন। আমি ফলগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার সবগুলো ফল একটা বাটিতে নিয়ে নিব। উপরে কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিব। এবার ফলের সাথে কাস্টার্ডের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাস্টার্ড তৈরি করা খুবই সহজ, যে কেউ খুব সহজে তৈরি করতে পারেন। আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে খুবই ভালো লাগে। এই রমজানে এরকম একটা ডেজার্ট হলে আর কিছুই লাগে না। ইফতারের পরে এরকম একটা হেলদি ডেজার্ট খেলে ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে। প্রতিদিন ইফতারিতে ভাজা পোড়া না খেয়ে মাঝে মধ্যে এরকম হেলদি খাবার খেতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।